জয় বাবা লোকনাথ বাবা কি।
রণে বনে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে বাবা লোকনাথকে স্মরণ করবে। আজকের দিনটা শুরু হোক বাবা লোকনাথকে স্মরণ করেই, কারণ আজকে লোকনাথ বাবার তিরোধান দিবস। আর তাই আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব রঘুনাথগঞ্জের এক টুকরো চাকলা ধামে।
জয় বাবা লোকনাথ জয়, জয় ব্রহ্ম লোকনাথ জয়।
হ্যালো ফ্রেন্ড, আমি ব্রতী চলে এসেছি তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন আমি চলে এসেছি রঘুনাথগঞ্জের সদরঘাটে, কারণ এই সদরঘাটেই রয়েছে আমাদের রঘুনাথগঞ্জের খুব সুন্দর এবং একদম অন্যরকম লোকনাথ বাবার একটি মন্দির।
জয় শিব লোকনাথ জয়, জয় গুরু লোকনাথ জয়।
চাকলা ধামের মন্দিরের কথা আমরা সবাই জানি, সেখানে আজকের দিনে ব্যাপক ভক্ত সমাগম হয়। তার সাথে আমাদের রঘুনাথগঞ্জের এই মন্দিরেও হয় বিশেষ পুজো এবং প্রচুর ভক্তের ভিড়। তো চলো আজকে তোমাদের ঘুরে দেখায় আমাদের রঘুনাথগঞ্জের সেই chakla dham.
জয় বাবা লোকনাথ জয়, জয় ব্রহ্ম লোকনাথ জয়।
তো এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের সদরঘাট। সদরঘাট রঘুনাথগঞ্জের খুব পরিচিত একটা জায়গা এবং এই সদরঘাটে সকালবেলার দিকে রূপ এবং সন্ধেবেলার রূপ থাকে একরকম। দেখতেই পাচ্ছ এখন সকালের দিকে এই যে চারিধারে একটা মেলা মেলা ফিলিংস আছে, কারণ যারাই গঙ্গাঘাটে স্নান করতে আসে তারা স্নান করে পুজোর বিভিন্ন রকম জিনিস কিনে বাড়ি যায়। এবং সন্ধেবেলায় যারা আসো তারা তো জানোই সদরঘাটের চেহারা ঠিক কেমন থাকে। এবং এই সদরঘাটেই রয়েছে বিভিন্ন দেবদেবীর মন্দির। এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে, এই হচ্ছে মহাদেবের মন্দির এবং ঠিক তার সামনেই রয়েছে হনুমানজির মন্দির। আর এই হচ্ছে সদরঘাটের হনুমানজির মন্দির, আর ঠিক পাশ দিয়েই বয়ে গিয়েছে গঙ্গা নদী। এবং সামনে দিয়ে এগিয়ে গেলে আমরা পেয়ে যাব লোকনাথ বাবার সেই বিশেষ মন্দির, যেই মন্দিরটা কিন্তু আর পাঁচটা মন্দিরের মতো নয়। তো চলো বাবার মন্দিরের দিকে যাই। চলে এসেছি আমি লোকনাথ বাবার মন্দিরের একদম কাছে। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে বাবার মন্দির। এবং দূর থেকে দেখে এটিকে মন্দিরের মতো মনে হয় না, এটিকে একটি শিবলিঙ্গের মতো মনে হয়। এবং অন্যান্য সময় এটিকে বাইরে থেকে খুব সুন্দরভাবে দেখা যায়, কিন্তু আজকের বিশেষ দিনে ভক্ত সমাগমের জন্য সামনে একটা প্যান্ডেল করা হয়েছে বলে হয়তো অতটা ভালোভাবে দেখা যাচ্ছে না। তো চলো কাছে যাই এবং কাছে গিয়ে এই মন্দিরটা তোমাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করি। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে এই মন্দিরটা ভীষণ সুন্দর একটি মন্দির, তার প্রধান কারণই হচ্ছে এখানকার পরিবেশ। দেখো একদিক দিয়ে বয়ে যাচ্ছে এই ভাগীরথী নদী এবং ঠিক তার পাশেই রয়েছে এই মন্দির। এবং এই মন্দিরটি আর পাঁচটা মন্দিরের মতো নয়, এটি সম্পূর্ণ একটি শিবলিঙ্গের আদলে তৈরি মন্দির। দেখতে পাচ্ছ সামনেই রয়েছে একটি ত্রিশূল এবং এই যে মন্দিরের চূড়া সেটা সম্পূর্ণ একটি শিবলিঙ্গ এবং তার মাথার ওপরে বসে রয়েছেন মহাদেব, মহাদেবকে ঘিরে রয়েছেন একটি পঞ্চমুখী সাপ। তো মন্দিরটা একদমই আলাদা।
কয়েক ধাপ সিঁড়ি বেয়ে ওপরে উঠলেই এই হচ্ছে মূল মন্দির এবং এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে মূল গর্ভগৃহ। এই গর্ভগৃহের রয়েছে দুটি মুখ, একটি মুখ হচ্ছে গেটের দিকে এবং আরেকটি মুখ হচ্ছে রাস্তার দিকে। সেখান থেকেও কিন্তু বাবার মূর্তি দর্শন করা যায়। এবং এই গর্ভগৃহের চারিপাশে দেখতে পাবে তোমরা খোলা বারান্দা এবং এই গর্ভগৃহের ভেতরেই রয়েছেন শ্বেত পাথরের লোকনাথ বাবার মূর্তি। এবং তোমাদেরকে যেমনটা বললাম যে এই মন্দিরটি সম্পূর্ণ একটি শিবলিঙ্গের আদলে তৈরি, কারণ আমরা সবাই জানি লোকনাথ বাবা ছিলেন পরম শিবের সাধক এবং শিবের অবতার, সেই জন্যই এই মন্দিরটিকে শিবলিঙ্গের আদলে তৈরি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে লোকনাথ বাবার মন্দিরের মূল গর্ভগৃহ। ভেতরেই এখানে বাবার মূর্তি প্রতিষ্ঠা করা আছে এবং আজকের বিশেষ দিনে পুজো শুরু হয়ে গেছে। তো চলো দেখে নাও পুজোর কিছু অংশ।
তুমি চির সুন্দর, তুমি শিব শঙ্কর, তুমি প্রভু চির মধুময়।
বেরিয়ে গেলাম মন্দির থেকে, এবার মন্দিরের বাইরের আশেপাশেটা চলো একটু ভালো করে ঘুরে দেখি। মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি একদম রাস্তায় এবং এই রাস্তা থেকে মন্দিরটা খুব সুন্দরভাবে দেখা যায়। এবং তোমাদেরকে যে বলছিলাম যে আজকের বিশেষ পুজো উপলক্ষে প্যান্ডেল করা হয়েছে, তো এই মন্দিরের সামনে দেখছো এই জায়গাটায় একটা প্যান্ডেল বানানো হয়েছে যাতে ভক্তরা এখান থেকে বসেই কিন্তু বাবার বিগ্রহ দর্শন করতে পারে, কারণ এই রাস্তার ওপর থেকে এই মন্দিরের বিগ্রহ খুব সুন্দরভাবে দর্শন করা যায়। আর এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মন্দিরের পিছনের দিকের অংশ, এখানেই কিন্তু ভোগ তৈরি করা হচ্ছে। আজকের দিনে এখানে যে ভক্তরা বাবার পুজো দিতে আসেন তাদের জন্য কিন্তু এখানে থাকে বিশেষ ভোগের ব্যবস্থা। চলো গিয়ে দেখি।
চলে এসেছি একদম সেখানে যেখানে ভোগ তৈরি করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ মহা আয়োজন চলছে এবং আজকের দিনে প্রায় 4 থেকে 5 হাজার ভক্তের জন্য এখানে এখন ভোগের ব্যবস্থা চলছে। এবং আজকের এই ভোগে থাকে খিচুড়ি, পাঁচ তরকারি এবং চাটনি। এই জায়গার পরিবেশটা শুধু দেখো, একদিকে বয়ে চলেছে গঙ্গা এবং দেখতে পাচ্ছ এই পাশেই রয়েছে কিন্তু মন্দির। এবং এই মন্দিরে সন্ধ্যের পর যখন সমস্ত আলো জ্বলে ওঠে তখন মনে হয় গঙ্গার পাড়ে যেন কোনো তারা বা নক্ষত্র নেমে এসেছে এই পৃথিবীতে।
জয় বাবা লোকনাথ জয়, জয় ব্রহ্ম লোকনাথ জয়।
আর এই মন্দিরের ঠিক নিচেই রয়েছে এই মন্দিরের স্টোর রুম। এই যে দেখতে পাচ্ছ এই ঘরটাই এই মন্দিরের স্টোর রুম। এখানেই পুজোর বিভিন্ন রকমের সামগ্রী বা পুজোর বিশেষ দিনে যে ভোগ তৈরি করা হয় সমস্তটাই কিন্তু এই ঘরে রাখা হয়। raghunathganj শহরে সদরঘাটে গঙ্গার পাড়ে এই মন্দিরটি কিন্তু খুব বেশি পুরনো নয়। এই মন্দিরটি 9-10 বছর আগেই কিন্তু তৈরি করা হয়েছে এবং খুব ছোটোর ওপর খুব সুন্দর করে সাজানো কিন্তু এই মন্দির। এবং আজকের দিনে এই মন্দিরটাকে কিন্তু খুব সুন্দর করে ফুল এবং লাইটিং দিয়ে সাজানো হয়, যার জন্য সন্ধ্যের পরে কিন্তু এই মন্দিরটার চেহারা হয়ে যায় একদম অন্যরকম। আজকের এই বিশেষ দিনে এই মন্দিরে বিশেষ পুজো চলছে, সেটা তো তোমরা দেখতেই পেলে। তার সাথে চলছে কিন্তু বিশেষ যজ্ঞ। তো এখন যজ্ঞ হচ্ছে এবং এই যজ্ঞের পরেই হবে আরতি এবং তারপরেই রয়েছে পুষ্পাঞ্জলি। সব কিছুর অংশই শেয়ার করছি তোমাদের সাথে।
সচন্দন গন্ধ পুষ্প বেল্লপত্র পুষ্পাঞ্জলি নম লোকনাথ বাবা চরণে পুষ্পাঞ্জলি সমর্পয়ামি।
তো দেখতেই পেলে যজ্ঞ, অঞ্জলি, আরতি সবকিছুই হয়ে গেল, পুজো প্রায় সম্পূর্ণ। এবার যারা ডালা বা ভোগ দিয়েছিল তাদেরকে সেই ডালা বা ভোগ ফিরিয়ে দেবার পালা।
36 কেউ আছে? এই যে 33।
তো পেয়ে গেছি বাবার ফল প্রসাদ। এই হচ্ছে বাবার ফলের প্রসাদ, আর এখানে দেওয়া হচ্ছে অন্নের ভোগ।
তো পেয়ে গেছি অন্নের প্রসাদ। আর তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে অন্নের প্রসাদে কি কি থাকে, এখানে আছে খিচুড়ি আর পাঁচ তরকারি। তো দুপুরের পুজো, বাবার বিগ্রহ সমস্ত কিছুই তোমরা দেখলে, কিন্তু সন্ধ্যের পর এই মন্দিরের চেহারা হয়ে যায় একদম অন্যরকম। চারিদিকে আলো ঝলমলে হয়ে ওঠে এবং এই যে ভোগ বিতরণ তোমরা দেখলে সেটাও চলে রাত্রির প্রায় 8টা 9টা পর্যন্ত। তো তোমাদের জন্য রইল রাত্রের কিছু মুহূর্ত। তো এই ছিল আমাদের রঘুনাথগঞ্জের লোকনাথ বাবার মন্দির, যেটাকে আমরা চাকলা ধামের মতোই কিন্তু পবিত্র বলে মনে করি। আমরা প্রায় অনেকেই এই মন্দিরে আসি। তোমরা যারা এখনও এই মন্দির দেখোনি তাদেরকে বলবো অবশ্যই সদরঘাট আসলে তোমরা এই মন্দিরে বাবার দর্শন করে যেও এবং যে যতটুকু পারবে দান করো, তাহলে এই ছোট্ট মন্দিরটা আস্তে আস্তে হয়তো অনেক বড় হয়ে যাবে। কে কে এই মন্দিরে এসেছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এবং কেমন লাগলো আজকের মন্দির তোমরা যারা বাইরে থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমার পাশে থেকো আর অবশ্যই শখে থেকো। raghunathganj আসলে অবশ্যই বাবার এই মন্দির দর্শন করে যেও। আজকের মতো টাটা।